কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশে সারের কোনো সংকট নেই, সারের পর্যাপ্ত মজুদ রয়েছে। তিনি বলেন, সারের ক্ষেত্রে নীতিমালা করা হয়েছে এবং সার সরবরাহের ক্ষেত্রে নীতিমালা অনুসরণ করা হবে। তিনি আজ সচিবালয়ে এডিপি পর্যালোচনা সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। কৃষি উপদেষ্টা পেঁয়াজ আমদানির অনুমতি দিতে আমদানিকারকদের চাপ রয়েছে জানিয়ে বলেন, চাপ সত্ত্বেও কৃষকদের স্বার্থে পেঁয়াজ আমদানি না করার সিদ্ধান্তে সরকার অটল। এছাড়া এসপি নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় এ, বি ও সি তিনটি ক্যাটাগরি করা হয়েছে জানিয়ে তিনি বলেন, চৌষট্টি জেলার এসপির মধ্যে আগের আঠারো জন এসপিকে তুলে আনার পর সেখানে নতুন এসপি নিয়োগ হয়েছে। এরপর বাকিদের বিভিন্ন জেলায় নিয়োগ দেওয়া হয়েছে লটারির মাধ্যমে।
আমাদের পর্যাপ্ত পরিমাণ সার মজুদ আছে, কিন্তু তারপরও কিছু কিছু দুর্নীতি বা বিভিন্ন জায়গায় সারের দাম বাড়ায়। এই জন্য আমি অলরেডি ইনস্ট্রাকশন দিছি, আমাদের অফিসার এটা ক্ষেত্রে পুরা নজরদারি করবে। যে অফিসার নজরদারি করতে ফেল করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। কৃষক যেন ন্যায্য মূল্যে সার পায় এটার আমরা ব্যবস্থা করব। এইভাবে লটারি করার ওইভাবেই লটারি করেছি। এটা ক্ষেত্রে আমরা তিনটা ক্রাইটেরিয়া নির্ধারণ করছি, A category, B category, C category. এটা করা হয়েছে জেলার আয়তনের বেসিস না, আমরা ওই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে এবং ওই জেলাগুলি নির্ধারণ করে তারপর আমরা এসপিদেরও ওইরকম করছি, কারে করে দিব। প্রথম হলে আমাদের টোটাল এসপি ছিল মনে হয় সিক্সটি ফোর ইসে এই জেলায়, তো সিক্সটি ফোরের থেকে আমরা পনেরো আর তিন আঠারো জন আমরা উঠে আনছি। আঠারো জনের জায়গায় আমরা আমরা নূতন জন দিছি, আর যারা পুরানো ছিল ওখানে। তারপরে ওই লটারি করে যারটা যেই জেলায় যার কপাল আসছে ওই জেলা চেয়ে পড়ছে।